সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম Uromax, যার প্রস্তুতকারক হচ্ছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে Uromax ক্যাপসুলটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কারা সেবন করতে পারবেন, কোন রোগের জন্য সেবন করবেন, কতটুকু পরিমাণ করবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং প্রতিবারের মতোই ভিডিওটি শেষে জানিয়ে দেবে বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Uromax প্রতিটি ক্যাপসুলে আছে ট্যামসুলোসিন hydrochloride U S P zero point four milligram এর মডিফাইড রিলিজ পিলেট। এই Uromax ক্যাপসুলটি সাধারণত বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়া এর কার্যকরী লক্ষণসমূহের জন্য নির্দেশিত হয়ে থাকে। সাধারণ ভাষায় বলতে গেলে যাদের প্রস্রাব ফোঁটায় ফোঁটায় পড়ে এবং প্রস্রাবটি সাধারণত ক্লিয়ার হতে চায় না, প্রস্রাব করে ওঠার পর মনে হয় এখনও প্রস্রাব বাকি রয়েছে, আরও কিছুক্ষণ বসলে প্রস্রাবটি ক্লিয়ার হয়ে যাবে, এই সমস্ত রোগীদের জন্য এই Uromax ক্যাপসুলটি নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর খাওয়ার নিয়ম সম্পর্কে। Uromax ক্যাপসুলটি প্রতিদিন রাত্রে খাবার পর গ্রহণ করা যেতে পারে একটি করে এবং প্রয়োজন অনুযায়ী রোগের তীব্রতা অনুযায়ী এর ডোজ প্রত্যেকদিন রাতে দুটি করে ক্যাপসুল খাবার পর সেবন করা যেতে পারে। তবে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্যাপসুলটি সেবন করাই উত্তম। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Uromax ক্যাপসুলটি সেবনের ফলে ঝিমুনি, অস্বাভাবিক ইজাকুলেশন এবং মাঝে মাঝে মাথা ব্যথা, অস্থিরতা, নিম্ন রক্তচাপ এবং বুকে ধরপড়জনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক Uromax ক্যাপসুলটির বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে Uromax এক পাতায় মোট পাঁচটি ক্যাপসুল রয়েছে এবং প্রতি পিস ক্যাপসুলের মূল্য বারো টাকা করে পিস এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন এবং ওষুধ সবসময় শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।